মানে বিভৎস একটা ঘটনা। আপনি জানেন যে যিনি নিহত মানে আম্মা, যিনি মা, তার শরীরে 30টা আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং যিনি মেয়ে তার শরীরে 6টা আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং যিনি মা অর্থাৎ যিনি নিহত হয়েছেন তার নাম হচ্ছে লাইলা আফরোজ, তার বয়স হচ্ছে 48, আর স্বামীর নাম হচ্ছে AZ Azizul Islam. তার শরীরে 30টা আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং তিনি ওই বাসাতেই মারা গেছেন। আর যিনি মেয়ে নাফিজা লাওয়াল, তার বয়স মাত্র 15 বছর, তিনি একজন শিক্ষার্থী। তো তার শরীরে 6টা আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং তাকে হসপিটালে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।
আচ্ছা, দুজনকে একসাথে একজনই মার্ডার করেছে, মানে আপনার কি ধারণা করছেন এরকম যে তাদেরকে কিছু খাইয়ে অচেতন করে তারপরে এই কিলিংটা ধারণা হয়েছে এবং তার
না, আমরা আসলে আমি বলি দায়িত্বশীল জায়গা থেকে কোনো বিষয় আমি ইয়ার থেকে ধারণা থেকে বলতে পারি না, এটা আসলে ঠিক হয় না। কারণ আমি দেখা গেল এখন একটা কথা বললাম, তদন্ত শেষে আর এক রকম বের হলো, তাহলে আমার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। তো এই কারণে আমরা যতটুকু পেয়েছি, যতটুকু আমাদের পোস্টমর্টম রিপোর্ট যেটা আসবে সেখান থেকে তো আমরা স্পেসিফিকলি আপনাদের বলতেই পারবো। আর যেটা আমরা ইনকোয়েস্ট করেছি প্রাইমারিলি যতটুকু, সেটা তো আপনাদের বললামই। আমরা যে ওই হত্যাকাণ্ডে ব্যবহৃত যে অস্ত্র সেটা পেয়েছি, আপনাদের সে ছবিটাও আপনাদের দেখানো হয়েছে। এবং ওইখানে আসামির ফেলে যাওয়া যে বিভিন্ন উপকরণ, যেটা আমরা বিশ্লেষণ করে বা রাসায়নিক পরীক্ষার মাধ্যমে তাকে ধরাটা সহজ হবে, সেটা কিন্তু পিবিআই এবং সিআইডি এসে তারা স্যাম্পল কালেকশন করে নিয়ে গেছেন। ফলে আমাদের ব্যাকগ্রাউন্ডের মোটামুটি সব কাজ শেষ, এখন শুধু আসামি ধরাটা বাকি।
আসল
আমরা যেটা ধারণা করতেছি এবং পারিপার্শ্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে এবং বাদী যিনি বাদী হয়েছেন অর্থাৎ নিহতের বাবা এবং স্বামী, তাদের সাথে কথা বলে যেটা জানলাম যে হত্যাকাণ্ডের পরে এই যে পোশাকটা পরে মানে স্কুল ড্রেসটা পরে চলে গেছে, এটা হচ্ছে যে নিহত ওই মেয়ের ড্রেস। হ্যাঁ, আর দেখবেন উনি যখন ঢুকছেন তখন কিন্তু ওনার কোনো ব্যাগ ট্যাগ ছিল না কাঁধে, কিন্তু যখন বের হচ্ছে তার পিঠে কিন্তু একটা ব্যাগ ছিল। আমরা ধারণা করতেছি হয়তো ওনার বোরকা টোরকা ওই ব্যাগের মধ্যে নিয়ে চলে গেছে। ওনাকে ধরতে পারলে, মানে হত্যাকারীকে ধরতে পারলে আমাদের আর বিষয়টা সবচেয়ে ক্লিয়ার হয়ে যাবে।
কি কারণে এই মোটিভটা কি হতে পারে? আরেকটা বিষয়, আমরা যেটা দেখেছি যে উনি বলা হয়েছে যে উনি যাওয়ার সময় দারোয়ান জিজ্ঞেস করেছিল তাকে, সেই সময় সে কি উত্তর দিয়ে আসলে চলে গেছে? দারোয়ান জিজ্ঞেস করেছিল যে আপনি কোথা থেকে এসেছেন।
না, দারোয়ান জিজ্ঞাসা করেছিল যে কোথা থেকে আসলেন, তখন উনি বলছে আমি সাততলায় থাকি। তো এখন মুশকিল যেটা হলো যে আমাদের আর যারা দারোয়ান আছে বা সিকিউরিটি গার্ড আছে তাদের তো অনেক ট্রেনিং এর অভাব আছে। তারা এরকম পরিস্থিতিতে, যেমন আপনি একটা জিনিস খেয়াল করেন, এটা সবার জন্য একটা লেসন, একটা দুর্ঘটনার মাধ্যমে হত্যাকাণ্ডের মাধ্যমে একটা লেসন হচ্ছে যে এই যে একটা মেয়েটা যে দারোয়ানের মাধ্যমে এই বাসায় সে কাজের মেয়ে হিসেবে গেল, সে কিন্তু তখনও বোরকা পরা ছিল, পুরো মুখ লাগানো, আবার বাসায় ঢুকছে বোরকা একদম পুরো নেকাব সহ, আবার বের হয়েছে একইভাবে, অর্থাৎ দারোয়ানই মেয়ের কোনো চেহারা দেখে নাই। এটা একটা দারোয়ান হিসেবে তার এটা করা উচিত না। সে তো তার দায়িত্ব অবহেলার মধ্যে পড়ে গেছে এটা, মানে যদি আমি জেনারেলি চিন্তা করি, কারণ একজন অপরিচিত লোক ঢুকতেছে, তার চেহারা দারোয়ান দেখলো না, সিসিটিভিতে আসলো না, এটা তো একটা প্রশ্ন করা উচিত ছিল দারোয়ানের বা ওইখানে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে বা ম্যানেজারের। তো এটা আশা করবো এর পরবর্তীতে আজ আমরা সবাই তো সচেতন থাকতে চাই, নিরাপদ থাকতে চাই, আমাদের স্ত্রী সন্তানকে বাসায় রেখে আমরা কর্মক্ষেত্রে চলে যাই, তো আমাদের কিন্তু অনেক অংশ নির্ভর করে বাসার দারোয়ান, সিকিউরিটি গার্ড, ড্রাইভার এদের উপরে। তো এদের যদি আমরা সচেতন করি, যেভাবে অপরিচিত কেউ থাকলে তার নাম, ঠিকানা, ছবি টবি বা আইডি কার্ড সহ তার চেহারা স্বরূপ নিয়ে যদি বাসায় ঢোকানো যায় বা হিস্ট্রি রাখা যায়, তাহলে কিন্তু সে একটা মানসিক ভয়ের মধ্যে থাকে যে আমি অন্যায় করলে তো আমার সবকিছু রাখা আছে নিচে, আমাকে তো ধরাটা সহজ হবে। এই ক্ষেত্রে এটা কিছুই হয় নাই। মানে এই যে গত 4 দিন যে এই মহিলা ধারাবাহিকভাবে এই বাসায় ঢুকেছে, কাজ করেছে, বের হয়েছে, কেউ কোনো তথ্য জানেন, ইভেন যিনি গৃহকর্তা তার সাথেও কোনো যোগাযোগ হয়নি এবং তারাও জিজ্ঞাসা করেনি কোথায় থেকে আসলো, কি কাজ করে, কেন আসলো।
News TV Bangla, সত্যের সাথে আগামী পথে।